আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করার price velvet lehenga, can can সহ ভেলভেট লেহেঙ্গা। এই যে can can সহ দেখছেন, can can সহ ভেলভেট লেহেঙ্গা বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। ভিডিওটা কেউ মিস করবেন না। আজকের ভিডিও যারা মিস করবেন, একটু চেয়ারে বসো, চেয়ারে বসে ভিডিও করতে ভালো লাগবে। আজকের ভিডিও যারা মিস করবেন অনেক কিছু মিস করে ফেলবেন। যে প্রথমে একটা লেহেঙ্গা দেখাইতেছি, এই দেখেন, এটা হলো রেডিশ মেরুন কালারের উপর অনেক সুন্দর একটা লেহেঙ্গা, অনেক ফাইন একটা লেহেঙ্গা, আনকমন একটা লেহেঙ্গা, can can সহ, একদম ডিফারেন্ট। একটু দূর থেকে ধরে লাস্টে। তো এটার এটার সাথে ওড়না, ওরে বাবা ওড়না তো অনেক গর্জিয়াস। এই দেখেন ওড়না, সাত হাজার আট হাজার টাকার লেহেঙ্গাগুলো পাচ্ছেন পনেরোশো কইরা ফ্রেন্ডস। এই এই যে দোপাট্টাটা, আমাদের ঠিকানাটা দেখা দাও একটু, এখন একটু ঠিকানাটা দেখা দাও। আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, jewel saree ghar. তো চলে আসবেন ঝটফট। তো ফ্রেন্ডস এইটাও সুন্দর দেখেন, এই যে দেখছেন, এটা হলো বডিটা, ভেলভেটের বডি। এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস এই একটা লেহেঙ্গা, আজকে অনেক লেহেঙ্গা দেখাবো, আজকে অনেক লেহেঙ্গা দেখাবো আপনাদের। ভিডিওটা ফুল দেখবেন ফ্রেন্ডস, একদম ফুল দেখবেন, একদম সেরকম সেরকম লেহেঙ্গা অফারে দিয়ে দিব, সেরকম সেরকম লেহেঙ্গা অফারে দিয়ে দিব। ভিডিওটা ফুল দেখবেন। দেখেন লেহেঙ্গা দেখেন, আর ওড়না কি দেখাবো, ওড়না তো দেখাইছি। দেখেন ওড়নাটা দেখছেন, গর্জিয়াস ওড়না। আর এটার সাথে বডিটা, এই যে ভেলভেট বডি, বডিটা এই যে ভেলভেট বডি দেখেন, ভেলভেট বডি সেরকম। এটার মধ্যে আছে মেরুন কালার ফ্রেন্ডস, চমৎকার একটা মেরুন কালার, সেম কালারের এটা মেরুনটা। এই যে লেহেঙ্গাটা দেখেন, দেখছেন এমনি কি ভালো হইতেছে। আর এই যে দেখেন ওড়না আর বডি একসাথে লাগানো আছে, এই যে ওড়নাটা ভিতরে বডিটা সেম কাজের, যে দেখাইছি সেম কাজের, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস পড়বে পনেরোশো করে ফ্রেন্ডস, velvet lehenga, বিয়ের লেহেঙ্গা পনেরোশো করে। তো ফ্রেন্ডস এটা আছে, এটার মধ্যে জাম কালারটা, এটা আছে, এটার মধ্যে জাম কালারটা, এটা আছে জাম কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা জাম কালার। ঘের কিন্তু অনেক, বুঝছেন, এদিকে জায়গা নাই দেখে এই যে এরকম পেঁচা রাখতেছি, ঘের অনেক। এই দেখেন, এই যে ওন্না বডিটা, ওন্না বডিটা এটা সুন্দর চমৎকার, অফার পনেরোশো টাকা। এটা হলো বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, এটা হলো একদম সুন্দর বটল গ্রিন কালার, চমৎকার একটা বটল গ্রিন কালার লেহেঙ্গা, ভেলভেটের, সব ভেলভেট, ভেলভেটের উপরে লেহেঙ্গাগুলো ফ্রেন্ডস।
ভেলভেটের উপরে লেহেঙ্গা দেখেন, একদম ভেলভেটের উপরে লেহেঙ্গা, ওড়না তো সেই গর্জিয়াস ফ্রেন্ডস, একদম একদম ডিপ বটল গ্রিন কালার, ওড়না সেরকম গর্জিয়াস। আর এটা হলো বডিটা, চমৎকার বডি, পনেরোশো করে ফ্রেন্ডস, একদম সুপার লেহেঙ্গা, সুপার লেহেঙ্গা। দেখো এটার মধ্যে এই একটা কালার আছে, এটা হলো navy blue colour, same স্টাইলের বডি ওড়না, কিন্তু সেম স্টাইলের বডি ওড়নাটা সেম স্টাইলের হবে। দেখেন অনেক সুন্দর লেহেঙ্গা ফ্রেন্ডস, অনেক সুন্দর লেহেঙ্গা। বডি ওড়নাটা কিন্তু এই যে দেখালাম যেটা, ওইটা সেম স্টাইলের বডি বডি ওড়না হবে, অনেক সুন্দর, অনেক চমৎকার। এই একটা আছে, এটারই কালার নেই,
হুম হুম
ও এটা আর একটা কালার,
মেরুন।
এটা এটা reddish maroon colour, original velvet, original velvet, original ভেলভেটের উপরে চমৎকার একটা লেহেঙ্গা, চমৎকার একটা লেহেঙ্গা, আনকমন, পুরো গেট টেট দেখেন অনেক সুন্দর। এই সেম স্টাইলের বডি ওড়না, সেম স্টাইলের বডি ওড়না। এটা কি কালার? এটা জাম কালারটা,
জাম কালার না অন্য ইয়া ডিপ মেরুন জানে।
এটা চকলেট কালার,
হ্যাঁ, চকলেট।
ক্যামেরাতে জাম জাম কালার।
চকলেট কালার, জাম চকলেট কালার, একদম ভেলভেটের উপর। এই দেখেন এর সাথে বকলম, অনেক সুন্দর, দোপাট্টাও গর্জিয়াস। তো ফ্রেন্ডস এই একটা লেহেঙ্গা আছে, আনকমন, আনকমন দেখেন, ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা, লেহেঙ্গা কি লেহেঙ্গা খুলতেছি ফ্রেন্ডস, খালি দেখেন জিনিস কি দেখাইতেছি। জাম কালারের উপরে বডিও ঝাঁকা নাকা লেহেঙ্গা দেখেন ফ্রেন্ডস, আমি কি বলবো, লেহেঙ্গাটা দেখেন আপনি, লেহেঙ্গাটা মানে কি করছে দেখছেন, দেখেন লেহেঙ্গাটা দেখেন, এটা বডি দেখলে তো আরো মাথা নষ্ট হয়ে যাবে।
এই যে বডিটার সাথে লাগাই দেওয়া আছে, কোনো জায়গায় কাজের কমতি নাই, কোনো জায়গায় কাজের কমতি নাই। আর এটার ওড়নাটা করছে পিওর সিল্কের উপরে, পিওর সিল্কের উপরে অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস করছে। এই দেখেন, এই দেখেন ফ্রেন্ডস, অরেঞ্জ কালার, এটার মধ্যে কালার এটা সেম ডিজাইনের এই একটা কালার, এটা কি কালার? এটা কালার কি কালার? জাম কালার, ডিপ জাম, ডিপ জাম, ডিপ জাম কালার করছে একটু, ডিপ জাম।
ডিপ জাম ভাই মানে
চমৎকার লেহেঙ্গা, ডিপ জাম কালার, চমৎকার লেহেঙ্গা। বডিটা তো সেরকম এই যে সাথে লাগানো আছে, বডিটা পুরো অল ওভার গর্জিয়াস। আর এটা, এটাও সিল্কের ওড়না, এটা কালারটা হলো এই যে এই কালারটা একদম ইনটেক করা আছে তো, এই যে এই কালারটা ওড়নাটা দেখেন কত সুন্দর। এটা আমাদের ম্যাজেন্টা কালার। এই ওটা কি কালার দিছি? সেম কালার নাকি এটা? হুম,
মেজেন্টা, এটা এটা মিষ্টি মেজেন্টা কালার,
এটা মিষ্টি ম্যাজেন্টা লেহেঙ্গা যে কত গর্জিয়াস ফ্রেন্ডস। এই দেখেন দেখেন দেখছেন লেহেঙ্গা ফ্রেন্ডস, এটার সাথে গোল্ডেন কালার ওড়না, গোল্ডেন কালার ওড়না। আর বডি তো সেই গর্জিয়াস, এই যে বডি সেই গর্জিয়াস, সেই গর্জিয়াস। এটা আছে নেই ব্লু কালার, এটার মধ্যে নেই ব্লু কালারটা। জিনিস দেখাইতেছি পনেরোশো টাকায় জিনিস দেখাইতেছি, সারা জীবন মনে রাখবেন আর রিভিউ দিবেন অবশ্যই। আমি চাই আপনারা রিভিউ দিবেন, কারণ রিভিউ না দিলে হবে না। জিনিস পাইলে খারাপ হলেও রিভিউ দিবেন, ভালো হলেও রিভিউ দিবেন।
নেভি ব্লু না?
নেই ব্লু কালার, এই দেখছেন লেহেঙ্গা দেখেন, বিশাল লেহেঙ্গা, বড়দের লেহেঙ্গা।
অন্যটা এই যে ম্যাজেন্টা কালার। আর বডি কি কমু, বডি ধরে দেখাইছি, এই যে গর্জিয়াস বডি, দেখছেন গর্জিয়াস বডি। তারপরে এই একটা ডিজাইন আছে, মাথা নষ্ট হয়ে যাবো ডিজাইন দেখে, মাথা নষ্ট হয়ে যাবো ডিজাইন দেখে, একদম ইনটেক লেহেঙ্গা। দেখেন লেহেঙ্গা দেখছেন, ডিজাইন দেখছেন, একদম আনকমন। এটা এই যে বডি দেখেন কত গর্জিয়াস বডি, মানে ওন্না ওন্নাটা কত গর্জিয়াস, আর বডিটাও অনেক গর্জিয়াস, দেখছেন। এটা কি কালার দেখাইলাম?
Navy blue,
Navy blue colour. এটার মধ্যে আছে একটা, এই একটা জাম কালার না,
chocolate, চকলেট না জাম ভাই, চকলেট জাম মনে হয়, chocolate maroon,
হ্যাঁ না chocolate maroon colour, chocolate maroon colour, চমৎকার। সেম দোপাট্টা, দোপাট্টা আর এই যে বডিটা, বডিটা অস্থির বডি, দেখছেন। এই দেখেন লেহেঙ্গা, লেহেঙ্গা কারে কয় দেখাইতেছি লেহেঙ্গা, ভেলভেটের লেহেঙ্গা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, ভেলভেটের লেহেঙ্গা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। লেহেঙ্গা দেখছেন, লেহেঙ্গা দেখেন, এটার দোপাট্টাটা একটু, এই দোপাট্টাটা দেখছেন, আর এই যে বডি চমৎকার, বিশাল বড়, বিশাল বড়। কি কালার? জাম কালার এটা না, এটার মধ্যে একটা, এটা কি colour?
maroon.
Reddish maroon colour, মানে ম্যাজেন্টা টাইপের মেরুন কালার, ম্যাজেন্টা, এটা ম্যাজেন্টাই কালার, ম্যাজেন্টা, জাম ম্যাজেন্টা কালার। লেহেঙ্গা দেখেন ফ্রেন্ডস, মানে মাথা নষ্ট হয়ে যাবে, একজনের মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন বডিও গর্জিয়াস, ওড়নাও গর্জিয়াস, ওড়নাও গর্জিয়াস, এই যে বডিও গর্জিয়াস। এটা দিয়ে আরেকটা কালার আছে না, ডিজাইনটা সুন্দর, সমস্যা নেই। এইটার, এটার মধ্যে এই একটা জাম কালার ফ্রেন্ডস, ওয়াও, আপনাদের খুশি করার জন্য আমাদের প্রোডাক্টই যথেষ্ট, আর আমাদের খুশি করার জন্য আপনাদের একটু ভালোবাসাই যথেষ্ট। এটাই জাম কালার, ওড়না সুন্দর, বডিও সুন্দর, আর কি খুলবো, এগুলো এক এক ইয়াতে পছন্দ করার জিনিস। এটি কি সব এটির কালার
না, ওইটা ডিজাইন চেঞ্জ।
ডিজাইন চেঞ্জ। এটা ম্যাজেন্টা কালার না,
হুম
এটাও ম্যাজেন্টা কালার, ওড়নাটা ব্লু কালার আর বডিটা ম্যাজেন্টা কালার। সেরকম সেরকম লেহেঙ্গা, সেরকম লেহেঙ্গা, মাথা নষ্ট, মাথা নষ্ট। এটারই কালার না, এটা আবার কোন দিকে বেরোলো?
হুম।
এটা তো ডিজাইন চেঞ্জ, এটা আরেক ডিজাইন।
দেখেন লেহেঙ্গার কালার কি, কি কালার এটা? মেরুন না, ডিপ মেরুন, কলিজা মেরুন, কলিজা মেরুন কালার, মিষ্টি কালার ওড়না, বডিটাও সেরকম।
ডিফারেন্ট।
খুশি হয়ে যাবো কাস্টমার, খুশি হয়ে যাবো। সবাই রিভিউ দিবেন জিনিস পাইলে, হাতে পাওয়ার পরে কেমন হয়েছে, খারাপ হইলে খারাপ করবেন, ভালো হইলে ভালো করবেন। আমি অরিজিনাল কথাটা আপনাদের মুখে শুনতে চাই। লেহেঙ্গা দেখেন ফ্রেন্ডস, লেহেঙ্গা এই দেখেন, ওয়াও চমৎকার বডি, সেরকম সেরকম খানদানি।
আবার কিসের টাকা দিবে?
ওই দোকানে যাও। मैं हूँ गुमसुम खामोशी है। জাস্ট লেহেঙ্গা দেখেন, জাস্ট লেহেঙ্গা দেখেন, লেহেঙ্গা লেহেঙ্গা দেখেন ফ্রেন্ডস, আর কিছু বলবো না। লেহেঙ্গা দেখেন, এটা বডি করি, বডি নেই, বডি বডিটা মিলাই দিও। এই একটা লেহেঙ্গা, ওরে রে কি এইটা, এটা কি? ওই এটা কি রে?
মধু মধু।
ওই কি রে? মধু, মধু, ভেলভেটের উপরে মধু, পুরা মধু। কি রে, এটা পুরো হয়ে গেছে ডায়লগ। বডি অফ সেন্স একদম সেরকম, পার্টি বডি সেরকম জিনিস। কালার আছে না? খুশি কাস্টমার খুশি তো জুয়েল ভাই খুশি। কি কালার গেল রে? কালার দিলাম না, ম্যাজেন্টা কালার গেছে না, এটা জাম কালার।
ম্যাজেন্ডা মিষ্টি জাম কালার।
ওই কিরে, ওই কিরে কিরে, মধু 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 মধু। এই যে দোপাট্টা, বডি অনেক গর্জিয়াস, পুরাই মধু, পুরাই মধু।
হুম।
এই যে আরেকটা মধু বাইরেছে, আরেকটা মধু, পুরাই মধু, পুরাই মধু, মধু। বডিও পুরা মধু, পুরা মধু। দেখছেন বডি কিরকম গর্জিয়াস, পুরাই মধু। এটা মধ্যে তিনটা কালার আছে। এটা গেল জাম কালার না, জাম না মেরুন কালার,
জাম
মেরুন কালার দেখা যায়,
জাম বেরোনো, এটা হচ্ছে বেগুনি।
জাম মেরুন, ওই ওটা জাম মেরুন কালার বেটা, মেরুন কালার গেছে।
দুটোই।
এই যে ম্যাজেন্টা কালার, পুরাই মধু, পুরাই মধু, মধু মধু মধু, পুরাই মধু। লেহেঙ্গা পুরা মধু। এই যে বডি আর ওড়না পুরাই মধু। এইটা আছে জাম কালার হলো এই যে এইটা, এইটা হলো জাম কালার। তো ভিডিওটা ভালো লাগলে ঠাস করে লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। পুটকি নিচে লেহেঙ্গা গুছতে গুছতে পুটকি বেঁকা হয়ে গেছে আমার। আহ এই দেখেন রেড কালার দোপাট্টা বডি। বাংলাদেশের সেরা অফার দিছি ভাইয়া, বাংলাদেশের সেরা অফার ভেলভেট লেহেঙ্গা। বাংলাদেশে কেউ জীবনও এই যে পনেরোশো টাকায় দেয় নাই, একদম গর্জিয়াস যেগুলা দিয়ে বিয়া শাদি করে, মানে হাঙ্গা করে এই লেহেঙ্গা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাড়ায় লাইক দিবেন। আসসালামু আলাইকুম।